ধর্ষণের শিকার হয়ে মাগুরার ছোট্ট আছিয়া পৃথিবী থেকে বিদায় নিয়েছে এক মাস আগে। আছিয়ার মৃত্যুর পর সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল 7 দিনের মধ্যে আসামিদের বিচার শুরু হবে। দুঃখজনক হলেও সত্যি, এখনো প্রস্তুত হয়নি তদন্ত প্রতিবেদন। এতে ক্ষুব্ধ আছিয়ার পরিবার ও এলাকাবাসী।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যমুনা টেলিভিশন একটি নিউজ প্রকাশ করেছে আছিয়ার ঘটনা নিয়ে। আছিয়ার ঘটনা নিয়ে কারসাজি চলছে। যমুনা টেলিভিশন একটি নিউজ করেছে, কথা ছিল 7 দিনে বিচার শুরুর, এক মাসেও প্রস্তুত হয়নি তদন্ত প্রতিবেদন। যমুনা টেলিভিশনকে আমি স্যালুট জানাই। আছিয়ার ঘটনা নিয়ে ওনারা যে নিউজটা করেছে আমি আপনাদেরকে সম্পূর্ণ কথাগুলা শোনাচ্ছি। মাগুরা শিশু ধর্ষণ এক মাসেও প্রস্তুত হয়নি তদন্ত প্রতিবেদন। মাগুরা ধর্ষণের শিকার সেই ছোট্ট শিশুটির কথা কি আমাদের মনে আছে, নাকি নানা ঘটনা দুর্ঘটনার ভিড়ে ভুলে গেছি তাকে? আসলে বাংলাদেশে একটার পর একটা ঘটনা ঘটে যায়, এই জন্য আগের ঘটনাগুলা আস্তে আস্তে সবাই ভুলে যায়। যমুনা টেলিভিশন যে নিউজটা করেছে আমি সম্পূর্ণ কথাগুলা শোনাচ্ছি, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওনারা আরো কিছু লিখেছে জীবন সম্পর্কে কিছু বুঝতে ওঠার আগে নিজের জীবন দিয়ে ছোট্ট শিশুটি সমাজের নিষ্ঠুরতাকে আঙুল দিয়ে দেখিয়ে গেছে। গত 6 মার্চ বোনের বাড়িতে বেড়াতে গিয়ে 8 বছর বয়সী শিশুটি ধর্ষণের শিকার হয়। এরপর 7 দিনের এক অবর্ণনীয় যুদ্ধ শেষে পাহাড়সম অভিমান বুকে নিয়ে নিষ্ঠুর এই পৃথিবী ছেড়ে চলে যায় শিশুটি। এই ঘটনা গোটা দেশের সমালোচনার ঝড় উঠে। সম্মানিত ভিউয়ার্স, এই ঘটনা প্রত্যেকটা মানুষের অন্তরে কিন্তু এখনো পর্যন্ত গেঁথে রয়েছে। আমরা আসলে কি এটা সুষ্ঠু বিচার পাবো কিনা? সম্মানিত ভিউয়ার্স, যমুনা টেলিভিশন আরো কিছু কথা লিখেছে, আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। শিশুটির জন্য চোখের জল ফেলে বহু মানুষ, অনেক মানুষই কিন্তু এই শিশুটির জন্য কেঁদেছে। তখন বলা হয়েছিল 7 দিনের মধ্যে শিশুটিকে ধর্ষণ ও হত্যাকারীদের বিচার শুরু হবে, কিন্তু এক মাস পেরিয়ে গেলেও মামলার বিচার কাজ এখনো শুরু হয়নি। আমরা এক মাস পর্যন্ত দেখেছি, এখন পর্যন্ত কোনো বিচার পাচ্ছি না। কথা ছিল 7 দিনের ভিতরেই কিন্তু এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে সুষ্ঠু বিচার করবে, কিন্তু এখন পর্যন্ত বিচার আমরা এখনো দেখতে পাচ্ছি না। প্রস্তুত হয়নি তদন্ত প্রতিবেদন। এ নিয়ে ক্ষুব্ধ শিশুটির পরিবার।
আসিয়ার বাবা এবং মা যমুনা টেলিভিশনের সাথে একটি সাক্ষাৎ করেছে সেই বিচার নিয়ে। আমি আপনাদেরকে সেই ভিডিওটাও দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। শিশুটির পরিবার জানায়, শুধু বিচারের আশ্বাস পাচ্ছেন তারা, তবে বিচারের কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখা যায়নি। এরকম আশ্বাস এক মাস ধরেই পাচ্ছে, এখন পর্যন্ত কোনো বিচারের তারা মুখ দেখতে পারছে না। আদৌ কি বিচার হবে সেই ঘটনার? যমুনা টেলিভিশনে আরো কিছু লিখেছে, আমি আপনাদেরকে শোনাচ্ছি। এদিকে হত্যায় জড়িতদের দ্রুত কঠিন শাস্তি দেখতে চায় এলাকাবাসী। তারা বললেন, এ ঘটনার বিচারের আলোর মুখ দেখতে পাওয়া যাচ্ছে না। কথাগুলো কিন্তু সত্য। ঘটনা ঘটে গেছে, এক মাস হয়ে গেছে, এখন পর্যন্ত এই বিচারে কোনো আলোর মুখ দেখা যাচ্ছে না। এ সময় অবিলম্বে দোষীদের শাস্তি নিশ্চিতদের দাবি জানান তারা। এই হত্যা মামলায় শিশুটির বোনের স্বামী, শ্বশুর সহ ৪ জন গ্রেফতার হয়েছে। এর মধ্যে ডিএনএ রিপোর্ট হাতে পেয়েছে পুলিশ। রিপোর্টে প্রধান আসামি হিটু শেখের ডিএনএ টেস্টে ধর্ষণের সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে বলে জানা গেছে। যদিও বিষয়গুলো নিয়ে গণমাধ্যমে কথা বলতে চাচ্ছে না পুলিশ। জানি না কি জন্যে গণমাধ্যমের সামনে পুলিশ এই বিষয়টা নিয়ে মুখ খুলতেছে না, নাকি তারা এখানে কিছু লুকানোর চেষ্টা করছে। তবে খুব শীঘ্র আদালতে তদন্ত প্রতিবেদন জমা দেয়া হবে বলে জানিয়েছে পুলিশ। তবে ওনারা জানাইছে খুব তাড়াতাড়ি আদালতে জমা দেওয়া হবে প্রতিবেদন। এ বিষয়ে জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক শাহেদ হাসান টগর বলেন, ২-১ দিনের মধ্যে আদালতে তদন্ত প্রতিবেদন জমা হবে বলে আশা করছি। ২-১ দিনের ভিতরেই আইনজীবী জানাইছে আদালতে প্রতিবেদন জমা দিয়ে দিবে। অতি দ্রুত এ ঘটনার বিচার মানুষ দেখতে পাবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা আসিয়ার ঘটনার পর থেকেই কিন্তু শুনতেছি এই বিচার হয়ে যাবে, বিচারের কাজ শেষ হয়ে যাবে খুব দ্রুত। আসিয়াকে যারা হত্যা করেছে, এই ঘটনার সাথে যারা যারা জড়িত সবাইকেই খুব তাড়াতাড়ি ৭ দিনের ভিতরেই তাদের বিচার শুরু হবে। এক মাস হয়ে গেল বিচার হচ্ছে না। আসিয়ার বাবা মা যমুনা টেলিভিশনের একটি সাক্ষাৎকারে কিছু আলোচনা করেছে, সেই ভিডিওটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসিয়ার স্বজনদের কি আশা, আসিয়ার মা এবং আসিয়ার বাবা তারা যে কথাগুলা বলেছে মিডিয়ার সামনে এসে, যা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, চলেন আমরা আসিয়ার বাবা মায়ের মুখ থেকে এবং আসিয়ার পরিবারের সবার মুখ থেকে কথাগুলা শুনে আসি।
এই ঘটনায় সমালোচনার ঝড় ওঠে গোটা দেশে। আসিয়ার জন্য চোখের জল ফেলে বহু মানুষ।
তখন বলা হয়েছিল 7 দিনের মধ্যে বিচার করা হবে আসিয়ার হত্যাকারীদের, কিন্তু এক মাস পেরিয়ে গেলেও মামলার বিচার কাজ এখনো শুরু হয়নি, প্রস্তুত হয়নি তদন্ত প্রতিবেদন, জানিয়ে ক্ষুব্ধ আসিয়ার পরিবার।
তাহলে মনির যেভাবে নির্যাতন করেছে, এ তো সীমার বাইরে করেছে।
আজ পর্যন্ত কালাম আমি কোনো বিচার পাইনি। আর বিচার যে ওনারা কি করতেছে সেটাও শুধু খালি আমার আশ্বাসই দিয়ে যাচ্ছে যে বিচার হবেন, বিচার হবেন। কারণ আজকে যার মার কলে তা গেছে সেই ঠিক পাই যে এর কি যন্ত্রণা আর কি জ্বালা।
আছিয়া হত্যায় জড়িতদের দ্রুতই কঠিন শাস্তি দেখতে চায় এলাকাবাসী।
আমরা মাগুরাবাসী দেখেছি এটা নিয়ে সারা পৃথিবী আলোড়িত হয়েছে, কিন্তু দুঃখের বিষয় এটার যে বিচার প্রক্রিয়া সেটি আমরা খুব আলোর মুখ দেখতে পাচ্ছি না।
সারা বাংলাদেশের লোক এই ঘটনা জানে, সে তো ঘৃণার পাত্র হয়ে গেছে। ঘৃণার পাত্র কেন এত সময় বাইসে থাকবে?
ওই হিটুর আর লাগে সজীবের ফাঁসি দিবি, আমরা এটা চাই।
সব আসামিকেই যেন দ্রুত তাকে শাস্তি দেওয়া হয় এবং ফাঁসি দেওয়া হয়।
এই হত্যা মামলায় আসিয়ার বোনের স্বামী, শ্বশুর সহ গ্রেপ্তার আছে 4 জন। ইতিমধ্যে ডিএনএ রিপোর্ট হাতে পেয়েছে পুলিশ, যেখানে প্রধান আসামি হিন্টু শেখের ডিএনএ টেস্টে ধর্ষণের সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে বলে জানা গেছে। যদিও বিষয়গুলো নিয়ে গণমাধ্যমে কথা বলতে চায় না পুলিশ, তবে তারা জানিয়েছেন খুব শিগগিরই আদালতে জমা হবে তদন্ত প্রতিবেদন। মাগুরা বার কাউন্সিলের সদস্যরা এই মামলাটি সার্বক্ষণিক মনিটর করছেন। তদন্ত রিপোর্ট জমা হলেই যত দ্রুত সম্ভব বিচার কাজ শুরুর প্রত্যাশা আইনজীবীদের।
আশা করি আজ কালের ভিতরেই আশা করি যে তদন্তকারী কর্মকর্তা তদন্ত প্রতিবেদন বিজ্ঞ আদালতে প্রেরণ করবেন। আমরা এটুকু ইনশিওর করতে পারি আসিয়ার পরিবার এবং দেশবাসীকে যে যত দ্রুত সময়ের মধ্যে এই মামলার বিচার কার্য বাংলাদেশের লোক দেখতে পাবে বলে আশা।
হিটুর সহ যারা আসামি আছে তারা যদি দোষী প্রমাণিত হয় সবার মৃত্যুদণ্ড কার্যকর করা হোক, আমরা দ্রুত এটা দেখতে চাই।
শিগগিরই আছিয়া হত্যায় জড়িতদের সর্বোচ্চ সাজা নিশ্চিত হবে, দৃষ্টান্ত স্থাপন হবে সমাজে, এমনটাই প্রত্যাশা সবার।
সম্মানিত ভিউয়ার্স, এই যে আসিয়ার পরিবারের এবং আসিয়ার মায়ের কথাগুলো শুনলেন, তারা এখনো পথ চেয়ে বসে আছে কবে এটার একটা সুষ্ঠু বিচার হবে। আদৌ কি এটার সুষ্ঠু বিচার হবে কিনা সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।